বিচারপতি তাতে বলছেন এসএসকেএম এ যদি এই প্রভাবশালীদের একান্ত থাকতে দিতেই হয়, আলাদা ওয়ার্ড করে দিন, 3 মাস 4 মাস কতদিন থাকবেন থাকবেন। প্রভাবশালীদের এসএসকেএম এ কেন্দ্রীয় এজেন্সি ডাকার পরেই কেন, এই নিয়ে প্রশ্ন তুলছেন খোদ প্রধান বিচারপতি।
এটা নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে কোর্ট মনিটরিং তদন্ত হওয়া উচিত। এই মণিময়রা, মমতা ব্যানার্জি 4 ঘন্টা ছিলেন, কি চিকিৎসা করিয়েছে জানি না, বালু মল্লিকের সঙ্গে ইন্টারক্যামে কথা বলেছে এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে যাতে বের করানো না যায়, এটা মমতা ব্যানার্জি, একে তাকে ধরে লাভ নেই। স্পাইনলেস কিছু মণিময়ের মতো চোর ডাক্তার আজকে এই অধঃপতনের জন্য দায়ী, আর নিগমের মতো কিছু করাপ্টেড আইএএস অফিসার। গোটা ব্যবস্থাটার জন্য মমতা ব্যানার্জি দায়ী। সলিউশন একটাই, যেটা আমি এবং নন্দীগ্রামের ভোটাররা করেছে, সেই কাজটা রাজ্যের মানুষকে করতে হবে, আপনাকে করতে হবে, অন্যদেরও করতে হবে।
কালীঘাটের কাকুর মুখ থেকে স্বর বেরোতেই দেখা গেল আজকে আবার পাল্টা মামলা কালীঘাটের কাকুর পক্ষ থেকে। তিনি জানালেন আমার কথা না শুনেই এই নির্দেশ দিয়ে দিলেন অমৃতা সিনহা।
কাজ chapter close, game is over, game is over, days are number, counting started.
কালীঘাটের কাকুর জন্য
আর বেশি অপেক্ষা করতে হবে।
সিঙ্গু
কালীঘাটের কাকুর জন্য এত দরদ কেন এসএসকেএম এর? কোথায় কি রহস্য লুকিয়ে মুখ্যমন্ত্রী কেন এত
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসি। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তিনি ছিলেন সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে 600 কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, 7 কোটি 56 লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি, তিনি মানে রুচিরা ব্যানার্জি। পুরো এই রাজ্যের চোর মমতা, চোর মুখ্যমন্ত্রী, গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে চোরেদের বাঁচানোর কাজ চোরেদের রানী করবেনই, শেষ চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি আপনাকে বলছি, এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এটা আশা নেই।
ফিট সার্টিফিকেট দিয়ে দিল জোকা ইএসআই কাকুকে, এসএসকেএম পারলেন, এবার কি এসএসকেএম নিয়ে ওকে তদন্ত ইডি?
এই বলছি কাকুটা আটকে রাখিস না।
ইতিমধ্যে এই ম্যাটার সাবজুডিস। আমি মনে করি আমার আবেদন, জুডিশিয়ারি এখানে করাপশনকে উপড়ে ফেলার জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি জুডিশিয়ারির কাছে আপিল করব, কোর্ট মনিটরিং, ইনভেস্টিগেটিং মানে ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে এসএসকেএম এর সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকেও একটা ছবি দেখলাম, ওই রেশন কেলেঙ্কারির নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ওখান থেকে হাত নাড়ছেন।
আমি আসার সময় গাড়িতেই দেখলাম, ভিডিও পেলাম, হাত নাড়ছে। ওরা কি করে রেখেছে ওই জায়গাটা? ওরা 5 স্টার হোটেল বানিয়ে রেখেছে চোরেদের। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
তাহলে কি এবার কালীঘাটের কাকু সাহেবের পালা?
গতকাল ব্যারাকপুরের
কালীঘাটের কাকু কি এবার সাহেবের পালা?
না, এটা তো ইডি অলরেডি লিপস এন্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচমেন্ট করে মানি লন্ডারিং অর্থাৎ পিএমএলএ যে তো অলরেডি হয়ে গেছে। এখন কখন তাকে জামাই আদর করবে সেটা তো আমি বলতে পারবো না।
হাইকোর্টের ভৎসনার পর সক্রিয় হলো পুলিশ। ব্যারাকপুর কমিশনারেটে গত বছর জুন মাসের ঘটনা, ছাদ থেকে ভাড়াটে ফেলে দেওয়ার অভিযোগ, তাতে অ্যাড হলো খুনের ধারা। গতকাল বিচারপতি মন্তব্য করেন,
এগুলো বলবে কি, এটা প্রতিনিয়ত হচ্ছে, আমাকে নেতাইতে যেতে দেবে না। গতবারে কোর্টের অর্ডারে পর্যন্ত ঢুকতে, আরে ভাই একটা মালা ওখানে পরিয়ে দিলে নামটা তো আমারই লেখা আছে, ওই ইট সিমেন্ট পাথর সবটা তো আমারই জোগাড় করে করবে। কোথায় ছিল এরা? একটা ফুল দিতে দেবে না। এই জিনিস কিন্তু 11-র আগে সিপিএম এর মধ্যে ছিল না। আমি আপনাকে বলছি, এরা এত বেড়েছে, এদের দৌদ্ধত্য অহংকার এত চরম জায়গায় গেছে, এর পরিণতি খুব হবেই। কারণ পৃথিবীটা গোল, আর পরের জন্ম টন্ম বলে আমি বিশ্বাস করি না, সব হিসাবে এই জন্ম নিয়ে।
মোদীকে খুশি করতে চান মমতা,
তৃণমূলের আর রোয়াব আছে, একুশে যেমন রোয়াব দেখবো কলার ধরে দেখে নেব।
মোদীকে খুশি করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
মমতা
আরে অত দূরে যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মংলাই অঞ্চল, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে 10 জন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তোলামূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে 10 জন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
ইন্ডি জোট নিয়ে আজকে অধীর চৌধুরী বলেছেন,
কে বলছে? ওসব ফালতু কথা বলবো।
সিঙ্গুরের জমি ফেরত চেয়ে।
ইন্ডি জোট নিয়ে অধীর চৌধুরী বলছেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি। সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন।
হ্যাঁ, আজ এটা বলছি, আটজন
সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে।
12 বছর আগে এই গেট ছিল।
এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে। এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি মানে বলতো আমার আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং 11-র আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের বুকে ছুরি মেরেছেন 98 1 জানুয়ারি।
উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন। আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি, তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। 2001 সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। অর্থাৎ এই মমতা ব্যানার্জি মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি 21 বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। 2000 সালে 4 জানুয়ারির ঘটনার পরে 2001-এ 4 জানুয়ারির প্রথম ছোট আঙারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। 2001-এর 4 জানুয়ারি প্রথম ছোট আঙারিয়া দিবসে সেদিন যার নাম বললেন কার্জন গেট মমতা ব্যানার্জি করেছে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না, এরা তখন হামাগুড়ি খেত, অ আ ক খ ABCD।
সিঙ্গুরের জমি ফেরত চেয়ে হাইকোর্টে মামলা। সিঙ্গুরের জমি নিয়ে রাজ্যের নীতি কি? 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে আদালতে জানাতে হবে।
আমি কোর্ট নিয়ে কিছু বলবো, কোর্ট নিয়ে কিছু বলবো।
শুভেন্দু, অধীর চৌধুরী আজকে বলেছেন যে মোদীকে খুশি করতে চান মমতা, তাই তিনি চান না যে জোট হোক, আর এই মমতার দয়ার দরকার নেই বলেছেন অধীর।
তিনি এই বহরমপুরে এসে এটা বলছেন যাতে বিজেপির ভোটগুলো পান। গতবারে হিন্দু ভোটটাকে টুপি পরিয়ে জিতেছেন, 7টা বিধানসভা ছিল, 5টাতে হেরেছেন, নওদাতে হেরেছেন, বেলডাঙ্গাতে হেরেছেন, রেজিনগরে হেরেছেন, বড়োয়াতে হেরেছেন, ভরতপুরে হেরেছেন। শুধু বহরমপুর শহর থেকে 88,000 লিড নিয়েছেন, আর কান্দি থেকে 30,000 লিড নিয়েছেন। সেই দুটো ভোট প্লাস মাইনাস করে 76,000 ভোটে তিনি জিতেছেন। কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু।